কার্পেট উঠতো না।
আপনি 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 মনে হয় যে সকল নাগরিকদের তার তার দায়িত্ব এরকম করে পালন করা উচিত, হাত দিয়ে কার্পেট তুলে নিয়ে আসা উচিত রাস্তায়, যত জায়গায় যত খারাপ কাজ হবে বলে নাগরিক মনে করে?
হ্যাঁ ভাই, আপনি ভাই আপনার হাত দিয়ে কার্পেট উঠাই নিয়ে আসা মানে আপনি না না আমি হ্যাঁ
না না, আপনি আমি আমি বলি হাসনাত, আমিও একজন নাগরিক, আপনি একজন নাগরিক, আপনার বাড়ি দেবিদ্বার, আমার বাড়ি মুরাদনগর, আপনি রাস্তার মধ্যে হাত দিয়ে কার্পেট ঢুকাইলে এবং আপনি বলতেছেন আপনি বলতেছেন কেন ফ্রাস্ট্রেটেড কেন বলেন
খালেদ ভাই, আমি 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 খুবই আমি ফ্রাস্ট্রেটেড ভাই। না এটা এটা ভাই আপনি আপনি কার্পেট রাস্তার মধ্যে, প্রথম প্রশ্নটা আপনি এটা করেন, রাস্তার মধ্যে এমন কার্পেট যাবে কেন?
না রাস্তার মধ্যে কার্পেট যাবে কেন? সেই প্রশ্ন আমি সেই প্রশ্ন আমি করলাম, এখন আপনি দ্বিতীয় প্রশ্নটা করতে দেন।
হাত দিয়ে যদি রাস্তার মধ্যে রাস্তার মধ্যে হ্যাঁ রাস্তা না রাস্তার মধ্যে রাস্তার মধ্যে কার
আপনি কি চাইতেছেন যে রাস্তার মধ্যে কার্পেট আমি হাত দিয়ে উঠাবো, হাত দিয়ে উঠাবো কার্পেটিং?
তাহলে কি দিয়ে উঠাবো, মানে কি দিয়ে উঠাবো?
আপনি এই পর্যন্ত তো বললেন যে নাগরিকদের এই দায়িত্ব পালন করা উচিত সবার, আমারও উচিত কিনা সেটা আপনি আমার বলেন, নাকি আপনি স্পেশাল? কুমিল্লার দেবিদ্বারে আপনি সড়কের কার্পেটিং মানে নির্মম মানের সামগ্রী ব্যবহার করা সড়কের কাজ আপনি বন্ধ করে দিয়েছেন। পরিদর্শনে গিয়ে আপনি বিষয়টা দেখেন, আপনি যে কাজ বন্ধ করে দিলেন সেটা কি মানে সেটা আপনি কোন অধিকার থেকে সেটা আপনি করলেন? মানে এটা কি এনসিপি থেকে করলেন?
আমি কাজ না আমি কাজ আমি কাজ আমি কাজ বন্ধ করে দেই নাই, আমি কাজ বন্ধ করে দেই নাই।
এনসিপি থেকে করলেন? হুম
সেখানে হচ্ছে যিনি দায়িত্বে ছিলেন যে ইঞ্জিনিয়ার, সেই ইঞ্জিনিয়ার সেই কাজগুলো কাজ বন্ধ করেছেন।
হুম
আমি সেখানে জানতে চেয়েছি যে দেখেন,
আপনি আপনি বলছিলেন, আমি ভিডিও দেখতেছিলাম যে আপনি কার্পেটিং হাত দিয়ে তুলতেছেন, এই দায়িত্বটা আপনাকে কে দিছে, এনসিপি নাকি আপনি নিজেই নিজেকে দিছেন? আমি বারবার আপনাকে এই প্রশ্ন করি, আপনি নিজে
এটা আমি নিজে নিছি এই দায়িত্ব, এটা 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 নাগরিক দায়িত্ব, এটা নাগরিক দায়িত্ব।
না, এনসিপি এনসিপি থেকে না,
এই দায়িত্বটা আমরা এটা আমরা আমরা না এই দায়িত্ব এই নাগরিক দায়িত্বটা আমরা নেই নাই বলেই, আমরা এই নাগরিক দায়িত্বটা আমরা নেই নাই বলেই এতদিন পর্যন্ত আমাদের নেতারা আমাদেরকে বুঝুং বাজুং বুঝাইতে পারছে।
আপনি ওকে আপনি আপনি আপনি
এটা এটা হচ্ছে, এবং এটা এটা এখন আপনি এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন এর আগে এই ধরনের ঘটনা আমি কখনো করেছি কি কিনা, রাজনৈতিক দল হওয়ার আগে, এর আগে অসংখ্য এরকম নাগরিক বিভিন্ন সম্পৃক্ত ইস্যুতে আমার বিভিন্ন সময় এই এনসিপি ঘটনার আগে আমার সেটা ছিল
হুম আর হাসনাত, আপনি আপনি যে নাগরিক হাসনাত হাসনাত আপনি কি বুঝতে পারতেছেন আপনি যে নাগরিক দায়িত্বের কথা বলতেছেন, আমরা সকল নাগরিকরা যদি এরকম করে গিয়ে নাগরিক দায়িত্ব, আপনার বাড়ি দেবিদ্বার, আমার পাশের থানা, আমার মুরাদনগর, আমি গিয়ে যদি রাস্তার কার্পেটিং তুলতে থাকি, আপনি এটার কার্পেটিং তুলতে থাকবেন, ইঞ্জিনিয়ারকে ডাক দিয়ে বলবেন এই কাজ এখন বন্ধ করেন, আপনি ঠিকাদারকে বলবেন আপনার বাবা পঞ্চাশ বছর ধরে এর চেয়ে ভালো কাজ করে আসতেছে বা আপনি তার চেয়ে ভালো কাজ করতেছেন, আপনি তার চেয়ে বেশি বোঝেন।
না। আমি না না আমি এটা বলি নাই, আমি বলি না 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 আমি এটা বলি নাই না। আপনি আমি আপনি ভিডিওটা চালু করেন, আমি ভিডিও এখন দেখাবো, তাহলে আপনি আমার বক্তব্যটা এটা আপনি উইথড্র করেন। আমি এটা বলি নাই আমার বাবা হচ্ছে পঞ্চাশ বছর ধরে ওনার কাছ থেকে ভালো কাজ করতেছে।
আপনার বাবা বলছেন না যে আপনি বলছেন না যে আপনার বাবা অনেক বছর ধরে ঠিকাদারি করেন,
উনি আমি বলছি আমি বলছি আমি বলছি ইয়েস, আমি বলছি আমার বাপ কন্ট্রাক্টর।
আপনি পঞ্চাশ বছরের কথাটা বলেন নাই আপনার বাবার প্রসঙ্গে, তাকে তাকে ধমক দেওয়ার সময়?
হ্যাঁ দেখেন, আমি আমি বলি আমি বলি না, হ্যাঁ আমি অবশ্যই বলছি, কিন্তু কি বলছি কি আপনি আপনার সেন্টেন্সটা কি বলছেন, আমার সেন্টেন্সটা বলছি যে আমার আব্বা পঞ্চাশ, হ্যাঁ মিলাই আপনি, হ্যাঁ ঠিক আছে ফাইন।
আচ্ছা আসেন, আপনার আপনার আমার সেন্টেন্স মিলাই আসেন, কন্টেন্ট অ্যানালাইসিস করে আমি কি বলছি আপনি কি বলছেন, আপনি কি বলছেন বলেন বলেন বলেন।
আমি বলছি যে ওনাকে বলছি যে আপনার বয়স আমার থেকে অনেক বেশি।
হুম
আমি ওনাকে বলছি আমার স্পষ্ট মনে আছে যে আপনার বয়স আমার থেকে অনেক বেশি এবং আমার বাপ এই কাজ করে অনেক বছর ধরে, অনেক বছর ধরে এই কাজ করে, চল্লিশ পঞ্চাশ বছর ধরে, হ্যাঁ চল্লিশ হ্যাঁ চল্লিশ পঞ্চাশ হ্যাঁ।
হুম হুম পঞ্চাশ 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 পঞ্চাশ।